সংসারে যদি পিতার গুরুত্ব বুঝতে চাও, বুড়ো আঙুলটা বাদ দিয়ে রুটি ছিঁড়ে খেয়ে দেখো কতটা কঠিন। কেউ কি জানো সেই দোকানের ঠিকানা যেখানে ভাঙা মন যত্ন সহকারে মেরামত করা হয়? কিসের দুঃখ, কাকে হারানোর ভয়? এটা স্বার্থপর দুনিয়া প্রিয়, এখানে কেউ কারো নয়। ফর্সা মানেই যদি সুন্দর হতো তাহলে আপেলের থেকে মূলোর দাম বেশি হতো। কালো মানেই যদি ভালো হতো তাহলে আলোর থেকে অন্ধকারের দাম বেশি হতো। রং is not matter, মানসিকতা ইম্পর্ট্যান্ট। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাতটি ধরে টেনে তোলার মানুষের বড় অভাব। একশত টাকার ঘড়িটাও যে সময় দেখার জন্য ব্যবহার করা হয়, এক লক্ষ টাকার ঘড়িও সেই একই কাজের জন্য ব্যবহার হয়। আর যাই হোক, স্বার্থপর মানুষ কখনো কাউকে ভালোবাসতে পারে না। মুখের ওপর সত্যি কথা বলা মানুষটা অপ্রিয় হলেও সে মুখোশধারী মিষ্টভাষী মিথ্যাবাদীর থেকে উত্তম। আমার ভাই সোজা কথা, যে আমার জন্য এক পা হাঁটবে আমি তার জন্য দশ পা হাঁটতে প্রস্তুত। মনে রাখবেন, যে অন্যের দোষ আপনাকে বলে সে অবশ্যই আপনার দোষও অন্যকে বলে। সত্যি জীবনটা বড় অদ্ভুত। কেউ আসে, কেউ যায়, কেউ বা থাকে জীবনের পুরো অধ্যায় হয়ে, আবার কেউ বা থেকে যায় শুধু স্মৃতির পাতায়। আঁধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। মানসিক চাপ সৃষ্টি করা মানুষগুলো হত্যাকারীর থেকে বেশি ভয়ঙ্কর, এরা আপনাকে জীবন্ত লাশ বানিয়ে দেবে। মনে রাখবেন, জীবন যতদিন আছে বিপদ ততদিন থাকবে। মানসিকভাবে বড় হতে হলে অনেকবার ঠকতে হয়, হারাতে হয়, হারতে হয়, আর দিন শেষে প্রয়োজনে প্রিয়জনদের দূরে সরিয়ে নতুনভাবে আরও একবার সব কিছু শুরু করতে হয়। নীরবতা যখন মিথ্যা হয় তখন নীরব থাকা সহজ হয় না। জীবন যুদ্ধে শেষ পর্যন্ত যে লড়াই করবে শেষ হাসিটা সেই হাসবে। মা হলো হৃদয়ের মায়া, বাবা পৃথিবীর ছায়া, ভাই স্বপ্নের আশা, বোন আদরের ভালোবাসা। কাউকে আপন করতে গিয়ে পরিবারকে পর করো না। আমাদের সবচেয়ে বড় দুর্বলতা হলো হাল ছেড়ে দেওয়া। সফল হওয়ার নির্দিষ্ট উপায় হচ্ছে আরও একবার চেষ্টা করা। লোক ঠকানোর অভ্যাস থাকলে সেটা ত্যাগ করো, কারণ যাকে ঠকাবে সে ঠকতে ঠকতে ঠিক একদিন শিখে যাবে, আর তুমি ঠকাতে ঠকাতে নিজেই একদিন ফেঁসে যাবে। পুরুষ মানুষের পুরুষত্ব হলো টাকা। আপনি পুরুষ, পৃথিবীতে আপনি টাকাতেই দামি। নারী সৌন্দর্য, রূপ আর অলঙ্কারে তার পুরুষের সৌন্দর্য আটকায়। টাকা নেই, আপনি পুরুষ পৃথিবীতে শূন্য, ফাঁকা এবং ফাঁপা।
তুমি পড়ে গেলে নিজে উঠে দাঁড়াতে হবে, কারণ তুমি টাকা নাও যে মানুষ তোমাকে ওঠাবে। ভালো ব্যবহারের কোনো অর্থনৈতিক মূল্য নাও থাকতে পারে, কিন্তু তাতে কোটি কোটি হৃদয় কেনার ক্ষমতা থাকে। সময় হলো বড় সম্পদ, যত্ন করো সবে। সময় অতীত হবার পরে ফেরে না তা হবে। পশুকে পশু হওয়ার জন্য চেষ্টা করতে হয় না, কিন্তু মানুষকে মানুষ হবার জন্য চেষ্টা করতে হয়। কিছু লোক অন্যের ভুল ধরে বেড়ায়, কখনো নিজের দিকে লক্ষ্য করে দেখে না যে সে নিজে কেমন। বাবার টাকায় আগে অনেক কিছু কিনতে মন চাইতো, যখন নিজে ইনকাম করতে শিখলাম তখন জুতোটাও কিনতে মন চায় না। বাস্তবতা বড়ই কঠিন। জীবনের প্রতিটা পা সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার ভুল খোঁজার জন্য। রাগ আর তুফান থেমে যাওয়ার পরেই বোঝা যায় ক্ষতি কতটা হয়েছে। সত্য বলার স্বাধীনতা পৃথিবীতে সবচেয়ে সুন্দর ও শোভন জিনিস। যত ধীরেই হোক কেউ যদি ক্রমাগত এগোতে থাকে তাকে কখনো নিরুৎসাহিত করো না। শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র, যা দিয়ে তুমি বিশ্বের পরিবর্তন করতে পারো। করে ফেলার আগে সব কিছুই অসম্ভব মনে হয়। সততা খুব দামি একটা উপহার, তা কখনো সস্তা লোকের নিকট আশা করবেন না। যারা অর্থের কাছে বিক্রি হয়ে মিথ্যাকে সত্য বলে প্রমাণ করে তারা মানুষ, তবে মনুষ্যত্বহীন। জীবনে ঝুঁকি নাও, জিতলে তুমি নেতৃত্ব দেবে, আর না জিতলে তুমি পরবর্তী কাউকে পথ দেখিয়ে দেবে। বাবাবিহীন জীবনটা কেমন একমাত্র সেই জানে যার বাবা নামক বটগাছটা নেই। এক সময় ধোকা খেতে খেতে বোকা মানুষগুলো একদিন চালাক আর স্বার্থপর হয়ে যায়। যে মানুষটা তোমার আমার সব দিকটা খেয়াল রাখে তার নাম বাবা। আর দিন শেষে সেই বাবা নামক মানুষটার খেয়াল রাখার কেউ থাকে না। এক ধাক্কায় ভেঙে পড়ার মতো মানুষ আমি না, কিন্তু বারবার ধাক্কা খেলে তো পাহাড়ই ভেঙে পড়ে, আর আমি তো মানুষ মাত্র। কষ্টগুলো যতক্ষণ বাইরে প্রকাশ করবেন না ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। কিছু ব্যথা, কিছু যন্ত্রণা কখনো লিখে কিংবা বলে ঠিকঠাক বোঝানো যায় না, শুধু বুকের ভিতরটা ভেঙে চুরে যায় আর নীরবে অশ্রু ঝরে। মানুষের ক্ষতি করাটাও এক প্রকার ঋণ, যেটা তুমি কারোর না কারোর হাতে ফেরত পাবে অবশ্যই। ভালোবাসার হৃদয় ভেঙে দেয়, তুমি গন্তব্যের কথা বলো, মানুষ তো মাঝপথেই হাত ছেড়ে চলে যায়। বাবা সবসময় নিম পাতার মতো তিক্ত হয়, কারণ বাবারা সবসময় চায় তার সন্তানকে কোনো কীট যেন স্পর্শ না করতে পারে, কিন্তু সন্তানরা সেটা বুঝতে চায় না। বুঝতে পারে যখন বাবা নামক ছায়া আর থাকে না।
যে মেয়েটা তোমার বুকে ঘুমায় সে তোমার কন্যা, যে মেয়েটা তোমার পাশে ঘুমায় সে তোমার স্ত্রী, যে মেয়েটা তোমার পাশের রুমে ঘুমায় সে তোমার বোন, যে মেয়েটা না ঘুমিয়ে তোমার জন্য রাত জেগে দোয়া করে সে তোমার মা। তাহলে যে মেয়েটা রাস্তা দিয়ে হেঁটে যায় তখন তাকে সম্মান করতে কি হয়? সে মেয়েটা মাল হয় কি করে? মেয়েদেরকে সম্মান দিতে শিখুন। তারাও কারো ভালোবাসা, তারাও কারো মমতাময়ী মা, তারাও মা সমান ভাবি, তারাও কারো কলিজার টুকরো বোন। এমনভাবে নিজের চরিত্র গঠন করুন যেন অন্ধকার রুমেও একটা মেয়ে আপনার সাথে নিজেকে সেফ মনে করে। পচা পানি থেকেও ফুল ফোটে, আর তুমি তো রক্ত মাংসে গড়া একটা মানুষ, তোমাকে দিয়েও কিছু একটা হবে, বিশ্বাস রাখো। কারো খুশি দেখে আনন্দিত হওয়া সুন্দর মনুষ্যত্বের পরিচয়, কারো ভালোটা সহ্য করতে না পারা সবচেয়ে নিকৃষ্ট মনের পরিচয়। পরিস্থিতি যেমনই হোক হেরে যাওয়া যাবে না, ঘুরে দাঁড়াতেই হবে। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাতটি ধরে টেনে তোলার মতো মানুষের বড় অভাব। কখনোই নিজের খারাপ অতীতকে জীবনের সাথে জড়িয়ে ফেলবেন না। সেটা তো কেবল একটা শিক্ষা ছিল, যেটা কখনোই আপনার সম্পূর্ণ জীবন ছিল না। বাস্তবতা যেমন গল্পের মতো সুন্দর হয় না, ঠিক তেমনই পছন্দের সব কিছু সবার ভাগ্যে থাকে না। সহজে কিছু পেয়ে গেলে মানুষ তার মূল্য দিতে জানে না, উল্টে সস্তা বানিয়ে ফেলে সেটাকে। মুখ দেখে ভালোবাসলে তো কবেই ভুলে যেতাম তোমায়, মায়ায় পড়ে ভালোবেসেছিলাম তো, তাই আজও ভুলতে পারছি না। হাত ধরে কিছুক্ষণ থাকার নাম ভালোবাসা নয়, ছায়া হয়ে পাশে সারা জীবন থাকার নামই হলো ভালোবাসা। যে শহরে বিচ্ছেদের গল্প নেই, অপূর্ণতার অভিযোগ নেই, অভিমানকে মূল্য দেয়, বিলাসিতার বাহক নেই, ভেঙে পড়লে সাহস দেয়, হে আমি এমন শহরে যেতে চাই এখানে বাহ্যিক গুণকে নয়, অন্তরের গুণকে গুরুত্ব দেয়। অর্থ দিয়ে ঘড়ি কেনা যায়, সময় নয়। অর্থ দিয়ে বই কেনা যায়, বিদ্যা নয়। অর্থ দিয়ে রক্ত কেনা যায়, জীবন নয়। অর্থ দিয়ে সুন্দর মানুষ কেনা যায়, কিন্তু সুন্দর মনের ভালোবাসা নয়। চকচক করলেই যেমন সোনা হয় না, ঠিক তেমনি দামি পোশাক আর কথায় কথায় ইংরেজি বললেই কখনো ভালো মানুষ হওয়া যায় না। পাওয়ার পর যদি মর্যাদাই দিতে না পারো, তাহলে হারিয়ে যাওয়ার পর কখনো কেঁদো না। যার পরিশ্রম করার মানসিকতা নেই, তার আর বড় স্বপ্ন দেখার অধিকার নেই। কারো সাহায্যের আশায় বসে থাকবেন না। কিছু লোক শুধুমাত্র লোক দেখানোর জন্য সাহায্য করে।
কাউকে ভয় দেখিও না, সাহস দিও, লজ্জা দিও না, শিখিয়ে দিও, বোকা বলো না, বুঝিয়ে দিও, রাগ করো না, বুঝতে চেষ্টা করো। এটাই হচ্ছে একটা সুন্দর চরিত্রের লক্ষণ। কি বলা হচ্ছে সেটি হৃদয়ে ধারণ করো, কে বলেছে সেটি বিবেচ্য নয়। কখনো কখনো পথের ভিখিরিও তোমার জীবনের সবচেয়ে মূল্যবান পরামর্শটি দিয়ে যেতে পারে। যারা কম বুঝতে পারে এই পৃথিবীতে তারাই সবচেয়ে সুখী। তুমি নিজেকে সময় দাও, নিজের প্রতি যত্ন নাও, কারণ তোমার জীবনটা তুচ্ছ নয়, তুমি অনেক দামি। চিন্তা করার মানসিকতাকে কখনো নিরুৎসাহিত করো না, কারণ একমাত্র চিন্তার মাধ্যমেই সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব। তিন ধরনের মানুষের কপালে দুঃখ লেগেই থাকে সবসময়। এক, যারা কোনোদিন নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে জানে না। দুই, যারা অতিরিক্ত নম্র, ভদ্র এবং বিনয়ী। তিন, যারা সবসময় অন্য কষ্ট পাবে ভেবে কখনো কাউকে না বলতে পারে না। প্রভাবশালী লোককে ভয় সবাই করে, কিন্তু কেউ শ্রদ্ধা করে না। সব প্রয়াস হয়তো কাঙ্ক্ষিত সাফল্য সুনিশ্চিত করতে পারবে না, তবে আপনার বর্তমান অবস্থানও কিন্তু আপনার প্রচেষ্টারই ফল। যদি তোমার সামনে হতাশার কালো পাহাড় এসে দাঁড়ায়, তুমি তাতে আশার সুড়ঙ্গ কাটতে শুরু করো। তেমনই জীবনের অতীতের দিকে তাকাতে নেই, তাহলে নিজের প্রতি কনফিডেন্স কমে যায়। দৌড়ের সময় পেছনে তাকালে দৌড়ের গতি কমে যায়। জীবনের পিচে খুব সাবধানে খেলবে, কারণ এখানে সবথেকে কাছে দাঁড়িয়ে থাকা লোকেই স্ট্যাম্পিং করে। কাঠুরে গাছ কাটতেই জানে, সে গাছ পায় না, কাঠ পায়। মালি গাছকে রাখতে জানে, সে ফুল পায়, ফল পায়। তুমি অন্যদের চেয়ে বুদ্ধিমান না হলেও চলবে, তবে তোমাকে শুধু অন্যদের থেকে কাজে বেশি ধারাবাহিক হতে হবে। যে কখনো ভুল করেনি, সে কখনো নতুন কিছু করার চেষ্টাই করেনি। মানুষের জন্ম হয় সফলতার জন্য, ব্যর্থতার জন্য নয়। কোনো কাজে হাল ছেড়ে দিও না। মনে রেখো, কাজটা যদি সহজ হতো তাহলে সবাই তা করতে পারত। সব কথার জবাব দিতে নেই। সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরেও থাকতে হয়। আশা ছাড়তে নেই, ঝরে পড়া ফল থেকেও নতুন গাছের জন্ম হয়। স্ত্রী ভালো হলে বেকার ছেলেটাও প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকে, আর স্ত্রী খারাপ হলে প্রতিষ্ঠিত পুরুষও ধ্বংস হয়ে যায়। অর্থ আর স্বার্থ পৃথিবী জুড়ে এখন এদেরই রাজত্ব। টাকা জিনিসটা বিষাক্ত সাপের বিষ, এর থেকে খারাপ বাবা ছেলে মধুর সম্পর্ক নষ্ট করতে এক সেকেন্ড লাগে না।
একদিকে অর্থ যেমন মানুষকে সুখী করে দেয়, স্বপ্ন পূরণের চাবিকাঠি হয়ে দাঁড়ায়, তেমনি অতিরিক্ত অর্থের নেশা মানুষকে অমানুষও বানায়। শক্তিশালী মানুষরাও ভাঙে, তারা ভাঙে নীরবে, পুনর্নির্মিত হয়ে আবার তারা এগিয়ে যায়। কাপুরুষ আটকায় সৌন্দর্যে, কুনারী আটকায় অর্থে, মানুষ আটকায় মায়ায়, আর অমানুষ আটকায় স্বার্থে। আর্থিক অবস্থা যেমনই হোক, সুখী থাকতে গেলে মানসিক অবস্থা মজবুত থাকা জরুরি। মূল্য চুকিয়ে দেওয়া যেত তাহলে স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান, মায়া, মমতা এগুলো অর্থের বিনিময়ে কিনতে পারা যেত। পরিবারের যে সন্তানটি অবহেলায় মানুষ হয়, পরবর্তীতে সেই সন্তানটি মা বাবার আশার আলো হয়ে দাঁড়ায়। ঘরের বউয়ের নিন্দাও কখনো পরের বউয়ের কাছে করবেন না, কারণ আপনি অসুস্থ হলে আপনার সেবা সেই ঘরের বউই করবে, পরের বউ না। জীবনে এমন বন্ধু বানাও যেন আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যে বলে না আর ছায়া কখনো সরে যায় না। মানুষ আগে ইমোশনাল ছিল, শুধু সম্পর্কটা বুঝতো, তারপর প্র্যাকটিক্যাল হলো, সম্পর্কের মধ্যে সুবিধা খুঁজলো। আর এখন মানুষ প্রফেশনাল হয়ে গেছে, সুবিধা দেখেই সম্পর্ক তৈরি করে। সম্পর্ক পুরনো হলে ব্যস্ততার জগৎ তৈরি হয়, অবহেলা শুরু হয়, কমে যায় গুরুত্ব, বেড়ে যায় দূরত্ব। খুব ভালো সম্পর্ক ছিল এমন অনেকের সাথেই অনেকদিন কথা হয় না। দেখবেন যেখানে আপনার সবচেয়ে বেশি অবদান থাকবে, সেখানে একদিন আপনার কোনো চিহ্নও থাকবে না। পরিবারের সেই মানুষটা একদিন হয়ে যায় দোষী, যে নিজের ভোগবিলাস ত্যাগ করে সবাইকে খুশি করেছিল। আজকাল মানুষ লজ্জাজনক কাজ করতে লজ্জা পায় না, কিন্তু লজ্জাজনক কাজ প্রকাশ পেলে লজ্জা পায়। নিজেকে দুদিন আড়াল করে দেখুন, তিন দিনের মাথায় আপনাকে আর কেউ মনে রাখবে না। সরল মানুষ ঠকলেও ঘুরে দাঁড়াতে পারে, কিন্তু চালাক মানুষ ঠকলে হয় সে নিঃস্ব, হয়তো ধ্বংস হয়ে যায়। আপনি যদি একটি সুখী জীবনযাপন করতে চান, তবে এটিকে একটি লক্ষ্যের সাথে বেঁধে রাখুন, মানুষ বা জিনিসের সাথে নয়। গতকালের অভিজ্ঞতা থেকে শেখো, আজকে উপভোগ করো, আগামীর জন্য আশা রাখো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, কখনো প্রশ্ন করা থামিও না। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সেটা তারা বুঝতে পারে না। জীবনে যদি কারো উপকার করেন তবে সেটা চিরদিনের জন্য ভুলে যান। যদি কখনো কারো উপকার কারো পান তবে সেটা সারা জীবন মনে রাখবেন। যখন তুমি চিন্তিত উদ্বিগ্ন থাকবে তখন ধৈর্য ধরবে, ধৈর্যের চাবি সুখের দরজা খুলে দেয়। পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান হচ্ছে সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ, বেশি দিন থাকে না। আর সবচেয়ে আপন কষ্ট সবসময় থাকে। শেষবারের মতো আরেকবার চেষ্টা করে দেখি, পৃথিবীতে এই চিন্তাই অনেক সফল মানুষের জন্ম দিয়েছে। যে ব্যাপারে তুমি সত্যি বিশ্বাস করো সে ব্যাপারে কখনো হাল ছেড়ো না, পথ তুমি খুঁজে পাবেই। নিজের উন্নতিতে এত বেশি সময় ব্যয় করো যে তুমি অন্যের সমালোচনা করার সময়ই না পাও। পা ধরে কাঁদলেও তিন জায়গায় নরম হবে না। এক, কেউ অপমান করলে; দুই, বাবা মাকে কেউ কিছু বললে; তিন, কেউ শত্রুতা করলে।